আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ 26শে মে দুপুর থেকে শুরু হয়ে গেছে তীব্র বৃষ্টি। তো রাতেও কিন্তু বাংলাদেশের তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবগুলো জেলায়। তো সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বেশি সম্ভাবনা তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজ সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বাগেরহাট, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুড়িগ্রাম, রংপুর, নীলফামারীতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা 7টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো রাত 10টার সময় যদি লক্ষ্য করি তো রাত 10টার সময় দেখছি বৃষ্টির তীব্রতা কিন্তু আরো অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে ঝিনাইদহ, মাগুরা, যশোর, সাতক্ষীরা, নড়াইল, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে কক্সবাজার, টেকনাফ, রাঙামাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রাত 10টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আরো অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। তবে আস্তে আস্তে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের শক্তি অনেকটাই হারিয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই ঘূর্ণিঝড়ের পরবর্তী অবস্থান কিন্তু থাকতেছে এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা। এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আজ রাত 2টোর সময়। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রংপুরের ভিতরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে আজ রবিবার 26শে মে রাত 2টোর সময় কিন্তু এদিকে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আজ বাংলাদেশে আছড়ে পড়েছে দুপুর পর। তো এর পরবর্তীতে কিন্তু সারা রাতে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কি বেশ কিছু জেলায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সে মধ্যে যদি পরবর্তীতে আমরা আর কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো তো এদিকে যদি রাত 4টার সময় বা 27শে মে ভোর 4টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। ঘূর্ণিঝড় রেমালের তৈরি ভারী নিম্নচাপ কিন্তু এদিকে দাপটের সঙ্গে শক্তি দেখাবে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 27শে মে রোজ সোমবার ভোর 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু আরো অনেক গুণে বৃদ্ধি হয়ে বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে ব্যাপক ভাগে তাণ্ডব চালাবে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মানিকগঞ্জ, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা। এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 4টার সময়, অর্থাৎ ভোর এদিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকতেছে। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি, তো সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু আরো বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বেশ কিছু জেলায়। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জামালপুর, সিরাজগঞ্জ, নাটোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পাবনা, টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, মুন্সিগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, ফেনী। এদিকে দেখতেছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 27শে মে রোজ সোমবার সকাল 8টার সময় কিন্তু এদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন ও টেকনাফও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো গাইবান্ধা, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় আজ রবিবার সারাদিনে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আশ্রয় পড়েছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এবং কি পরবর্তীতে আজ সারা রাতে কিন্তু বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই weather update BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।